যেটা আমি অ্যাকচুয়ালি সবার সাথে শেয়ার করতে চাই আপনাদের সাথে, যেটা হলো আমি ওনাদেরকে বলেছি যে আমার মনে হয় না যে আমি ওয়ার্ল্ড কাপ টিমে থাকা উচিত, আর আমি I'm basically not available for the World Cup. এটার দুই তিনটি কারণ আছে। আমার কাছে মনে হয় যে game time is one of the biggest reason. আমি বেশ কয়েকদিন ধরে খেলছি না এই ফরম্যাটটা। সেকেন্ডলি ইনজুরি, বাট ইনজুরি আমার মনে হয় না অত বড় সমস্যা, because আমি আশা করি যে ওয়ার্ল্ড কাপের আগে ঠিক হয়ে যাব। বাট যে জিনিসটা আমার কাছে মেইন জিনিসটা যেটা ট্রিক করেছে এই ডিসিশন নিতে, which was any probably হয়তো বা আমি ওয়ার্ল্ড কাপ টিমে থাকতাম, আমি এটা জানি না, বাট এটা আমি মনে করি হয়তো বা আমি থাকতাম, বাট আমার কাছে মনে হয় না যেটা ফেয়ার হইতো। So I've conveyed my messages to both president and the selectors. R so এটাই, প্রবলি এই ওয়ার্ল্ড কাপে আপনারা আমাকে দেখবেন না, বাট আমি এতটুকুই বলতে পারি যে I wish all the best for the team for this series and the World Cup. Secondly, একটা রিকোয়েস্ট করব to all the media, no phone calls, no WhatsApp messages. I've taken this decision and I will stick to it. এখানে আমার আর কিছু নতুন করে কোনো কিছু বলার নাই। I've given you all the reasons. So no phone calls, no WhatsApp messages. আশা করি আপনারা আমার প্রাইভেসিটাকে সম্মান করবেন আর আমার ডিসিশনটাকে রেসপেক্ট করবেন।